যারা আছে, আমরা কি নেশা করি? করি না। আমরা কোনোদিন গাঞ্জা খাইছি? খাই না। এখন অনেক জায়গায় দেখি নেশাখোর, গাঞ্জাখোর সবাইকে নিয়ে সেলফি তুলে, বাপরে বাপ, হয়ে হে আমার আইডল। তো তুমি তার কাছ থেকে কি শিখছো ভাই? গাঞ্জা খাওয়া শিখছি। একটা নেশাগ্রস্ত ছেলে একটা পরিবার ধ্বংস করে দিতে পারে। একটা সন্তান যদি আপনার চারটা সন্তানের মধ্যে একটা সন্তান কোনো কারণে নেশাগ্রস্ত হয়ে যায়, একটা সংসার তছনছ হয়ে যায়। সুখের সংসার সুখ নাই, সব নষ্ট করে দিবে ওই নেশাগ্রস্ত ছেলে। টাকার জন্য চুরি করবে ঘরে। একটা ছেলের কারণে সমস্ত সংসারের সুখ নষ্ট হয়ে যায়। আর এই নেশাগ্রস্ত ছেলের কাছে যদি এই উপজেলার দায়িত্ব দেওয়া হয়, জ্বালাটা কি কিছু কম হবে? ভীষণ জ্বালা তৈরি হবে। তারা একটা ভালো শিক্ষা পাবে। ভালো শিক্ষা পাইতে হলে ভালো জায়গায় যাইতে হয়, ভালো শিক্ষা অর্জন করতে হলে স্কুলে ভর্তি হইতে হয়। ভালো শিক্ষা অর্জন করেন যদি, তাহলে আপনার জীবনে ভালো কাজের প্রভাবগুলা পড়বে। এই মানুষগুলা আপনারা সেই চিন্তা ভাবনা করে দিবেন। আমরা যাদের হাতে নারী নির্যাতনের মামলা নিয়ে যে ঘুরে, নারী শিশুর মামলা, ডাকাতির মামলা, 36টা মামলা, বাপরে বাপ, তিনি আবার গরিবের বন্ধু। গরিব এখন যাইব কারে? কারে যাইয়া কইব আমার বন্ধুটা কই পাই? গরিবের যাওয়ার জায়গা আছে? জায়গা নাই। এখন প্রচার করা হচ্ছে গরিবের বন্ধু। ঠিক আছে, গরিবের বন্ধু, আপনি ভালো জিনিস, গরিবের বন্ধু হইলে ভাই এত মামলা করছেন কেন? কেন এত মামলা দিছে মানুষ? নারী শিশুর মামলা হবে কেন? যারা মানুষ হত্যা করে, যাদের হাত মানুষের রক্তে রঞ্জিত, যারা যারা সন্তান হারানো মায়ের কান্না, তার চোখ শুকিয়ে গেছে তার সন্তানের জন্য, যারা নারী নির্যাতন করে, নারী নির্যাতনের মামলা নিয়ে ঘুরে, তাদেরকে যদি বলেন গরিবের বন্ধু, তো গরিব তো সালাম দিয়ে দেশ ছাড়তে হইব, সারা লাগবে না? তাই বলি, ভোট দেবেন, চিন্তা ভাবনা করে দিয়ে, যেখানে আপনার ভোট নিরাপদ থাকবে, আপনার সমাজ, আপনার সন্তান, আপনার পরিবার সব যেখানে নিরাপদ থাকবে, সেই জায়গাটাতে আমরা ভোটটা আমানত রাখতে চাই। ভোট কিন্তু একটাই। ওই রিক্সার ড্রাইভারের ভোট যদি বলেন, আর কোটিপতি কোটিপতিকে পাঁচটা ভোট দেয়নি, পাঁচটা দেয়। সেন্টারে গেলে কি তারে বেলট পাঁচটা দেয়? ফাইন সবজি গেলে পাঁচটা দিব নি, একটা দিব। তাহলে রিক্সা চালকের দাম একটা, উনার দামও একটা। 500 কোটি টাকার মালিক হইল, ভোট কিন্তু পাঁচটা না। তাহলে আর গরিব মানুষের পাওয়ার কি কিছু কম নি? কম নি বলেন?
সকলে সমান, সকলের ভোটের অধিকার সমান। তাই যেই গরিব হন আর ধনী হন, 500 টাকায় ভোট বিক্রি করিবেন না, কারণ ওই ভোট কিন্তু 500 কোটির সমান। আপনার মূল্য, আপনার ভোটের মূল্য 500 কোটির সমান। অনেকের কাছে তাই প্রতারণা, অনেক প্ররোচনা দেওয়া হবে যে ভাই এটা করো ওইটা করো, কিছুতে যাবেন না, কোনো প্রতারণার শিকার হওয়া যাবে না। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন। এই বাংলাদেশ মুক্তিযুদ্ধে এই বাংলাদেশের মানুষ, এই ইউনিয়নের মানুষ আমরা রক্ত দিয়েছি, আমরা জানি কিভাবে যুদ্ধ করতে হয়।